আজকের আলোচনা করব তেইশ নাম্বার নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র। মকর রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে কুম্ভ রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রফল। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলেই ভিডিও হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, কমেন্টস দিন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারা এই ভিডিও দেখে উপকৃত হয় আর আপনারা তাদের জন্য এই উপকারটা করুন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে মানবতার কার্য কি, এই নক্ষত্রের প্রতিনিধিত্ব কে করে বা দেখতে কেমন। এছাড়া আলোচনার মধ্যে ছিল দেবতা কে, caste, gender, body part, Ayurvedic গুণাগুণ তত্ত্ব, এইগুলো সমস্ত আলোচনার মধ্যেও ছিল। তো যারা এই প্রথম ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেই একটু আলোচনা করে নিচ্ছি আগের ভিডিওতে কি কি আলোচনা করেছি। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে যখন মকর রাশিতে এই ধনিষ্ঠা নক্ষত্র থাকে, যে পার্টটা থাকে মকর রাশি তেইশ ডিগ্রি কুড়ি মিনিটে, তখন জাতকদের মধ্যে দেখা যায় যে তাদের কেরিয়ার, তাদের স্ট্যাটাস, অথরিটি, যে মানবতার থাকে, যেটা চ্যারিটি, অন্যের ওপর, অন্যের প্রতি ভালোবাসা, তাকে সাহায্য করা, এনজিও, ফ্রেন্ড সার্কেল খুব বড় এবং ভালো তৈরি করা, এইগুলো কিন্তু এই মকর রাশির মধ্যে যখন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা থাকে তাদের মধ্যে এই গুণগুলো পাওয়া যায়। মকর রাশি এবং কুম্ভ রাশি দুটো রাশি শনিগ্রহ রুল করে এবং এই কুম্ভ রাশিতেই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন প্রভাব পড়বে সে তার উপরই বেশি আলোচনা থাকবে এই ভিডিওতে। শনিগ্রহ তো এই নক্ষত্রের রুল করে, তার সাথে রাহু এবং ইউরেনাসের সাথেও থাকে এই ধনিষ্ঠা নক্ষত্রের যে রুল করে যেগুলো। আমাদের মুনি ঋষিরা যখন আকাশের দিকে তাকিয়েছিলেন তখন দেখেছিলেন এই ধনিষ্ঠা নক্ষত্রকে কেমন দেখতে, এবং খগোল বিজ্ঞান থেকে দেখা গেছে যে চারটে নক্ষত্র স্টার আছে এর মধ্যে, Alpha Delphini, Beta Delphini, Gamma Delphini এবং ডেল্টা ডেলফিনি। তো এই চারটে স্টার নিয়েই এই নক্ষত্রের মধ্যে রয়েছে এবং একটা দেখতে ডমরু, যেটা হচ্ছে শিবের হাতে থাকে, ডুগডুগি বলা হয়, এই ডমরু মতন মনে করা হয়েছে। আর এর প্ল্যানেটারি রুলারশিপ আসছে মঙ্গল গ্রহের পাশে। শনি গ্রহ যেটা মকর রাশি কিংবা কুম্ভ রাশির মধ্যে, শনি গ্রহ যিনি একজন যাজক কিংবা উনি জাজ করেন এবং উনি সাজাও যেমন দেন, তেমনি জাতকদের মধ্যে কর্মটা আনিয়ে দেন। কারণ কর্মর ভাব হচ্ছে দশম ঘর এবং লাভ স্থান হলো একাদশ ভাব। কিন্তু সেখানে যখন মঙ্গল থাকে কর্মভাবেতে, তখন মঙ্গল সেখানেতে উচ্চস্থ হয়। তো সেইভাবে প্ল্যানেটারি রুলারশিপ দেখা যাচ্ছে যে মঙ্গল গ্রহ কিরকম না অনুশাসন, সাহসী, অ্যাডভেঞ্চার্স, ডিসিপ্লিন, এইগুলো সব কিন্তু ওই জাতকের মধ্যে মঙ্গল গ্রহের দ্বারাই আসে। আর শক্তি হচ্ছে খ্যাপায়নী শক্তি, যেটার অর্থ হলো খ্যাতি, নিজের কে পপুলারিটি তৈরি করা, নাম, যশ, খ্যাতি, এইগুলো বাড়ানো। ধনিষ্ঠা কথার অর্থ কি? ধন মানে অর্থ, ইষ্ট, যেমন দেবতাকে প্রাপ্ত করা, তেমনি মানুষ ধন প্রাপ্ত করার জন্য নিজেকে অনেক পরিশ্রম করে ফেলে। সেই হিসেবে নাম রাখা হচ্ছে ধন প্লাস ইষ্ট ধনিষ্ঠা। সিম্বল ডমরু আগেই বললাম, এর অর্থ কিন্তু ডমরু মানে ডুগডুগি সেটা নয়, মেন দেখতে হবে ফোকাস কোন জায়গাটায়, মিউজিক। কারণ ডমরু বা ডুগডুগি এটা কিন্তু এক ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট। এছাড়া রাইট টাইপিং, যে কোনো দিক থেকেই আপনি দেখুন না কেন, এক ধরনের কোনো সুন্দর বাদ্যযন্ত্র। দেবতা হচ্ছে অষ্টবসু, the ray of light, elemental gods, যেমন সূর্যকে প্রত্যুষা নামে জানা যায়, চন্দ্রকে সোমা নামে জানা যায়, এবং জল আছে আপা, দিক থেকে দেখা যায় অগ্নি অনালা, বায়ু অনিলা এবং নক্ষত্র হচ্ছে ধ্রুবা, আকাশ প্রভাস, বা যেটা প্রভাস কি পজিটিভ যেটা, আর এছাড়া পৃথিবীকে ধরা নামে জানা যায়। তো এইভাবে দেখা যায় যে অষ্টবসু এনার দেবতা। কাস্ট হচ্ছে কিষান, gender female, direction east, body parts শরীরের মধ্যে যেটা দেখা যায় সেটা হলো স্পাইনাল কর্ড বা পিঠ যেটাকে বলা হয়। আয়ুর্বেদিক দিক থেকে দেখা যাচ্ছে যে পিঠ গুণা হলো তমাসিক এবং গণ হলো রাক্ষসগণ। দেখুন, এই নক্ষত্রের মধ্যে প্রাণের একটা প্রভাব পেয়েছিলেন আমাদের মুনি ঋষিরা, যার ফলেতে এই নক্ষত্রের গণ তত্ত্ব সমস্ত কিছু তাঁরাই ব্যবহার করেছেন এবং তাঁরাই এর মধ্যে থেকে বার করে দেখেছেন যে এই নক্ষত্রের এইভাবে মানুষের শরীরের সাথে এদের কানেকশন। এই নক্ষত্রের জাতকরা বাইরে ঘুরতে খুব পছন্দ করে, বন্ধু নতুন নতুন বন্ধু বানাতে চায় এরা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতকদের মধ্যে আহ কেউ নিজের শরীরকে আহ তন্দুরুস্তি করতে চায়, যোগা করে, মেডিটেশন করে, মার্কেটিং করে, কাউকে ইমপ্রেস করায় এদের খুব ভালো এরা করতে পারে, বা কোনো পুরনো বন্ধুদের সাথে এরা দেখা করতে চায় বা দেখা করে একটা এন্টারটেনমেন্ট এরা করে ফেলতে পারে, বা টাকার লেনদেন এরা খুব ভালো করতে পারে। সুব যখন চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করবে তখন কিন্তু এই ধরনের কাজের যে পাওয়ার সেটা কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে আসে। শুভ মাস এবং শুভ দিন কখন আসে এটা না, কৃষ্ণ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মাস হচ্ছে শ্রাবণ মাস, আর যেটা নবমা দিন, এই দিনে এনাদের কোনো শুভ কাজ করলে কিন্তু অনেকটাই সাকসেসফুল হবে। কোনো জাতকের যদি দশম লর্ড মানে চন্দ্র থাকে ওখানে, কিংবা লগ্ন যদি এই জাতকের থাকে, তাহলে এই জাতক কিন্তু বাইরে ঘোরা খুব পছন্দ করে কিংবা বিদেশে কর্মস্থলে চলে যায়। আপনার ফরেন কান্ট্রি হতে পারে, ডিস্ট্রিক্টের আলাদা হতে পারে, স্টেট আলাদা হতে পারে, মানে বাড়ি থেকে দূরবর্তী স্থানে তাদের কর্ম করলে তারা কিন্তু অনেক বেশি সাফল্য লাভ করবে। বা জাতক কোনো টুরিস্ট পার্টি সাথে থাকতে পারে, কিংবা কোনো বেড়াতে যাওয়ার টিম তৈরি করে নিয়ে যেতে পারছে। এই ধরনের যে যাতায়াতগুলো, তার ঘোরাও হলো, আবার বিজনেসের ক্ষেত্রেও তিনি একটা কর্ম বানিয়ে নিলেন। সেক্স হচ্ছে ফিমেল লায়ন। এর ফলে লায়নের যে নক্ষত্র বিশাখা, চিত্রা, পূর্ব ভাদ্রপদ, এই নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হয়। যেমন বিবাহের ক্ষেত্রে জাতক বা জাতিকা ধনিষ্ঠা নক্ষত্রের, তার বিবাহ হচ্ছে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা কিংবা পূর্ব ভাদ্রপদ কিংবা বিশাখা নক্ষত্রের, এদের সাথে যদি বিবাহ হয় নক্ষত্র বিশেষে, তাদের বৈবাহিক জীবনও বেশ ভালো কাটে, কারণ দুজনেরই প্রায় একই ধরনের চরিত্র থাকে। নক্ষত্রের গোত্র কি না ঋষি অঙ্গিরস। চাকরির ক্ষেত্রে বা প্রফেশনাল ক্ষেত্রে এই জাতক জাতিকা যদি রিয়েল এস্টেট কিংবা ফিনান্সিয়ালের কাজের ক্ষেত্রে বা কোনো অঙ্কের পড়াশোনার ক্ষেত্রে, কেন মঙ্গলের ঊর্জা কিন্তু ভীষণভাবে স্ট্রং থাকে। কোথাও টাকা পয়সা লেনদেন করা, অ্যাকাউন্টেন্টের কাজ, অডিটিং এর কাজ, কিংবা মিউজিকের ক্ষেত্রে কেউ মিউজিক ডাইরেক্টর হয়ে গেল, কিংবা কোনো মিউজিক তারা নিজেরা সৃষ্টি করার চেষ্টা করছে, ভালো ফটোগ্রাফার হলো, কেউ ফটো তুলতে ভালো পারে, কেউ আবার ফটো শুট করতে ভালো পারে, ক্যামেরার আগে বা পেছনে, এই ধরনের হতে পারে। কোথাও ডাইরেক্টিং করতে পারে, কোথাও এডিটরের কাজ করতে পারে, মিডিয়ার কাজ বা সাইকোটিস্ট, অ্যাস্ট্রোলজার, রিসার্চ বা কবিতার রাইটার, কোনো গল্পের রাইটার, যারা মুখে গল্প বলে যাচ্ছে আর এদিকে টাইপিং করে যাচ্ছে, এই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু এরা খুব এক্সপার্ট হয়। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের চরিত্র কিন্তু আসে। আর কর্মক্ষেত্রেও যদি এই জায়গাগুলোকে এরা পছন্দ করে নেয়, তো এই জায়গা থেকে এদের অনেক প্রমোশন এবং অনেকটাই বেশি সাকসেস হতে পারে এরা। মেইন জিনিস ভাববার আছে যে যেটা হচ্ছে কোন সময় আপনাদের এইগুলো করা উচিত, যেগুলো আমি আগে বললাম যে যখন প্রতি মাসের কৃষ্ণপক্ষ কিংবা শুক্লপক্ষের অষ্টমী তিথিতে কিংবা শ্রাবণ মাসেও আছে, বা এর মধ্যে যে মাসের যে দিন আসছে, এই দিনেতে কোনো শুভ কাজ, আপনারা গাড়ি কিনতে পারেন, আপনারা ফ্ল্যাট কিনতে পারেন, কিংবা আপনারা কোনো মাঙ্গলিক কাজের ক্ষেত্রে আপনারা কোনো শুভ দিন দেখতে পারেন, বিবাহের দিন কিংবা আশীর্বাদের দিন। এই যে শুভ কাজগুলো, এই কাজগুলো এই সময়টা করলে আপনাদের অনেক ভালোর দিকেই যাবে। দেখুন, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের শনি গ্রহের পাশ তো এর রুলারশিপ থাকেই, এছাড়া রাহু এবং ইউরেনাস এই দুটো নক্ষত্রের মধ্যেই, গ্রহের মধ্যেই এর পাওয়ারটা থাকে। আর রাহুর ক্ষেত্রে কি হলো, জুয়েলারি, কোনো মিডিয়া, কোনো ফটোশুট বা অন্যান্য যে ধরনের সৌন্দর্যগুলো, সেইগুলোকে অতিরিক্ত ভাবে আরো বেশি করে মানে ভালো করে তোলে। যে ফটো তুলতে যাচ্ছে তার ফটোটা, যে ফটো শুট করছে, দুজনের ক্ষেত্রেই অনেক ভালো একটা প্রভাব এনে দেয়, যার ফলেতে সেই ফটোটার মধ্যে একটা আলাদা লুকস আসে এবং ফটোটার অ্যাট্রাকশন আরো বৃদ্ধি পায়। তো এইগুলো কিন্তু রাহুর ক্ষেত্রে জন্য দেখা যাচ্ছে। মেইন জিনিস ভাববার আছে যে যেটা হচ্ছে কোন সময় আপনাদের এইগুলো করা উচিত, যেগুলো আমি আগে বললাম যে যখন প্রতি মাসের কৃষ্ণপক্ষ কিংবা শুক্লপক্ষের অষ্টমী তিথিতে কিংবা শ্রাবণ মাসেও আছে, বা এর মধ্যে যে মাসের যে দিন আসছে, এই দিনেতে কোনো শুভ কাজ, আপনারা গাড়ি কিনতে পারেন, আপনারা ফ্ল্যাট কিনতে পারেন, কিংবা আপনারা কোনো মাঙ্গলিক কাজের ক্ষেত্রে আপনারা কোনো শুভ দিন দেখতে পারেন, বিবাহের দিন কিংবা আশীর্বাদের দিন। এই যে শুভ কাজগুলো, এই কাজগুলো এই সময়টা করলে আপনাদের অনেক ভালোর দিকেই যাবে। দেখুন, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের শনি গ্রহের পাশ তো এর রুলারশিপ থাকেই, এছাড়া রাহু এবং ইউরেনাস এই দুটো নক্ষত্রের মধ্যেই, গ্রহের মধ্যেই এর পাওয়ারটা থাকে। আর রাহুর ক্ষেত্রে কি হলো, জুয়েলারি, কোনো মিডিয়া, কোনো ফটোশুট বা অন্যান্য যে ধরনের সৌন্দর্যগুলো সেইগুলোকে অতিরিক্ত ভাবে আরো বেশি করে মানে ভালো করে তোলে। যে ফটো তুলতে যাচ্ছে তার ফটোটা, যে ফটো শুট করছে, দুজনের ক্ষেত্রেই অনেক ভালো একটা প্রভাব এনে দেয়, যার ফলেতে সেই ফটোটার মধ্যে একটা আলাদা লুকস আসে এবং ফটোটার অ্যাট্রাকশন আরো বৃদ্ধি পায়। তো এইগুলো কিন্তু রাহুর ক্ষেত্রে জন্য দেখা যাচ্ছে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ফোন না করাটাই ভালো, কেননা কখনো আমি ফোন ধরতে পারলাম না ব্যস্ততার কারণে কোন কিংবা অন্য কোনো কারণেতে, তো আপনারা মনক্ষুণ্ণ হবেন। তার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমি যথাযথ উত্তর দেবো। এমন কোনো কিছু লিখবেন না যে যেখানেতে উত্তর দেওয়াটা ঠিক হবে না বা উত্তর দেওয়ার মতন কোনো কথা থাকে না। নেক্সট ভিডিওতে আমি জানাবো ধনিষ্ঠা নক্ষত্রের চারটি চরণ বা পদ এবং চারটি পদ অনুযায়ী ধনিষ্ঠা নক্ষত্রের জাতকদের আলাদা আলাদা চরিত্র। তো আপনারা অপেক্ষায় থাকুন, আর আপনারা অবশ্যই জানতে পারবেন যে আপনারা ধনিষ্ঠা নক্ষত্রের কোন পদে জন্ম নিয়েছেন এবং আপনাদের চরিত্র কেমন হবে। তো ভালো থাকবেন, অন্যের উপকার করবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।